যে আব্দুল জব্বার মন্ডল আছে, দেখবেন মাঝে মধ্যে এসে খুব ভাবসাব নেয়, আমি এটা করে ফেলতেছি ওটা করে ফেলতেছি, যে অভিযান চালায়, এগুলো সব নাটক। আগ্রাসন হচ্ছে সূক্ষ্ম সরু আগ্রাসন। দেখেন আমাদের যে এলপি গ্যাস, সেই এলপি গ্যাসের অধিকাংশ আমরা এনেছি এই সব দেশগুলোর থেকে। সর্বশেষ আমরা তুরস্ক থেকে এনেছি এলপি গ্যাস, তুরস্ক থেকে এনেছি। তুরস্ক থেকে আনতে গেলে সময় লাগছে, আপনার জ্বালানি খরচ বাড়ছে। এলপি গ্যাসের দাম কমাবার জন্য রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়ার কথা, কিন্তু রাষ্ট্র কি কোনো পদক্ষেপ নিয়েছে? জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছেন ফাওজুল কবির খান। ফাওজুল কবির খান একই সাথে সড়ক, যোগাযোগ এবং এলজিআরডি বিষয়ক কি কি যেন উপদেষ্টা, 6-7টা মন্ত্রণালয় তিনি উপদেষ্টা। তিনি কি পারেন? তার যে বয়স, তিনি তো এখনই ডায়পার লাগিয়ে বিভিন্ন আলোচনা সভায় যান। একজন ব্যক্তি, 80 ঊর্ধ্ব একজন ব্যক্তি ডায়পার লাগিয়ে যিনি আলোচনা সভায় যান চিফ গেস্ট হিসেবে, সেই ব্যক্তির পক্ষে তার সম্ভব না এলপি গ্যাসের দাম কেন বাড়ছে সেটা নিয়ে গবেষণা করা, সেটা নিয়ে চিন্তা করা, সেটা নিয়ে স্টেপ নেওয়া। সেটা বাস্তবায়ন করবার জন্য যে রকমের এনার্জেটিক মানুষ দরকার ছিল, সেই রকম মানুষ তারা নেয়নি। তাদের উপদেষ্টা পর্ষদের অধিকাংশই এনেবেল, কোনোভাবেই তারা চলবার উপযোগী। চলবার যারা উপযোগী না তাদের দ্বারা তো এগুলো হবেই। আর আমরা মনে করি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যেটা আছে সেটাও একরকমের বায়াস প্রক্রিয়ার প্রতিষ্ঠান। এটাতে এই যে আব্দুল জব্বার মন্ডল আছে, দেখবেন মাঝে মধ্যে এসে খুব ভাবসাব নেয়, আমি এটা করে ফেলতেছি ওটা করে ফেলতেছি, যে অভিযান চালায়, এগুলো সব নাটক। তাদের তত্ত্বাবধানেই এই এলপি গ্যাসের দাম বাড়ছে। খনিজ জ্বালানি মন্ত্রণালয়ের যিনি সচিব, তার একটা বক্তব্য আপনি নিতে যান, বলবেন না না আমার মিডিয়াতে কথা বলা নিষেধ। ইতিমধ্যে গিয়েছে, দীপ্ত টিভি গিয়েছে, বলেছে না আমার গণমাধ্যমে কথা বলা নিষেধ। এই গণমাধ্যমে কথা বলা নিষেধ মানেই আমি যে অন্যায়টা করছি সেটা আপনি আপনার সাথে শেয়ার করতে পারবেন। আপনার যুগ্ম সচিব আছে, উপদেষ্টা তো অনেক পরের কথা, সচিব এবং যুগ্ম সচিব আছেন যে কজন, উপসচিব আছেন যে কজন, বা এই আপনার এই সংশ্লিষ্ট যেই কর্মকর্তারা আছেন, প্রতিটা কর্মকর্তা এই এলপি গ্যাসের দাম বাড়ানোর জন্য দায়ী। প্রতিটা কর্মকর্তা কে এটার ব্যাপারে পদক্ষেপ নেবে? কারো সময় নাই, ইউনূসেরও সময় নাই, শফিকেরও সময় নাই, ফাওজুল কবির খানেরও সময় নাই, সময় নাই বিএনপির, আওয়ামী লীগের বা অন্য কোনো পলিটিক্যাল পার্টির যারা চিন্তা করেছেন এতদিন। আওয়ামী লীগের কারণে বললাম, আওয়ামী লীগ তো নিজেদের পিঠ বাঁচানোতেই ব্যস্ত। বাংলাদেশের মানুষের যে সংকটগুলো সেগুলো নিয়ে যে তারা কথা বলবে সেই সময় তাদের নেই। তাদের পেজে যান, গতকাল পর্যন্ত তাদের পেজের বক্তব্য হচ্ছে নির্বাচন হচ্ছে না, তাহলে আওয়ামী লীগের সময়ও নাই।